এই মৃত্যুটাকে মোটামুটি আত্মহত্যা হিসেবে আমরা নিশ্চিতভাবে বলতে পারি। কারণ হলো তিনি যখন নিখোঁজ হয়ে যান, তার ডেড বডি নদী থেকে উদ্ধারের আগেই বেরোনোর সময় তিনি বিডি নিউজ টোয়েন্টি ফোরকে একটা লেখা পাঠান, যেটা তার শেষ লেখা হিসেবে ছাপানো যেতে পারে বলে বলছিলেন, প্রকাশ করা যেতে পারে বলে বলছিলেন, এবং সেটা বেশ খানিকটা সুইসাইড নোটের মতোই। সুতরাং তিনি যেটা বলেছেন সেটাকে আমরা ধরে এটাকে আত্মহত্যা হিসাবে দেখতে পারি। ব্যক্তিগতভাবে তাকে আমি চিনতাম। আমরা একটা সময় বেশ কয়েকবার আড্ডা দিয়েছি একটা জায়গায়, কমন আরও অন্য লোকজন ছিলেন, আরও অন্যান্য জার্নালিস্টরা ছিলেন। তার সাথে ব্যক্তিগত পর্যায়ে ফোনে কথা হয়েছে। তিনি যখন তার নতুন পত্রিকায় যোগদান করেন, আজকের পত্রিকায়, খুবই রিকোয়েস্ট করতেন লেখার জন্য। আমি আসলে তখন অন্যান্য অনেক পত্রিকায় লেখায় ব্যস্ত ছিলাম, তারপর তার অনুরোধে লেখার চেষ্টা করেছি। তার সাথে এক ধরনের একটা ব্যক্তিগত পর্যায়ের একটু ইনফর্মাল একটা সম্পর্ক ছিল। তার যে সুইসাইড নোট, আসলে সেটা নিয়ে, এটাকে আমরা সুইসাইড নোট হিসাবেই বলছি, কিছু কথা বলা দরকার আছে এবং তার মৃত্যুটাকে নিয়ে আমরা যেভাবে যা যা করছি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। আমি আমাদের এই অঞ্চলে মৃত মানুষদেরকে নিয়ে আলোচনার, অন্তত তাৎক্ষণিক আলোচনার চল খুব একটা নেই। তার উপরে একটা মর্মান্তিক আত্মহত্যার পর এই কথাগুলো বলা নিয়ে অনেকের হয়তো নানান রকম চিন্তা কাজ করতে পারে, কিন্তু কিছু কথা বলা দরকার আছে বলে আমি মনে করি। শুরুতে একটা খুব ভুল প্রবণতার কথা বলি, সেটা হলো আমরা এখনো আত্মহত্যার নিউজ কিভাবে ডিল করতে হয়, কিভাবে ট্রিট করতে হয় সেটাই শিখিনি। বেশ কিছুদিন আগে প্রথম আলোতে একটা বিস্তারিত কলাম লিখেছিলাম এটা নিয়ে, যে সারা পৃথিবীতে প্রচুর এভিডেন্স আছে আত্মহত্যার নিউজ আমরা যেভাবে প্রেজেন্ট করি সেটা ফার্দার আত্মহত্যার ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। খুব বিস্তারিত আজকে কথা বলছি না। আমাদের এক ধরনের টেন্ডেন্সি থাকে যে তিনি কত কষ্টে পড়ে আত্মহত্যা করেছেন সেটা প্রমাণ করা, এবং এটার মাধ্যমে যেটা হয় সমাজে এক ধরনের ন্যারেটিভ তৈরি হয়, এক ধরনের জাস্টিফিকেশন তৈরি হয় আত্মহত্যার পক্ষে। আত্মহত্যার আসলে কোনো যুক্তি নেই। আত্মহত্যা একটা বিশেষ মানসিক কন্ডিশনে থাকা মানুষের এবং তার এক ধরনের মানসিক দুর্বলতা বা কোনো ক্ষেত্রে মানসিক অসুস্থতার কারণেই এই ঘটনাগুলো ঘটে, যার মধ্যে আত্মহত্যার ন্যূনতম চিন্তা আছে। চিকিৎসা বিজ্ঞান বলে তার একজন মনোবিজ্ঞানীর সাথে বা একজন সাইকিয়াট্রিস্ট এর সাথে আলোচনা করা জরুরি। সুতরাং আমরা কোনোভাবেই যেন তিনি কত খারাপ ছিলেন, তিনি কত কষ্টে ছিলেন, তিনি সাংবাদিকতা করে কিছু করতে পারেননি, সেই হতাশাকে আত্মহত্যার যৌক্তিকতা হিসাবে যেন না দেখাই। খুব ভুল চর্চা এটা। আমাদের প্রায় ক্ষেত্রেই মর্মান্তিক আত্মহত্যা যেগুলো হয়, একজন মানুষ এটা করতে পারেনি বলে এই হতাশা থেকে করেছে, ওটা থেকে করেছে, তখন আমরা সেই আত্মহত্যাকে যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করি। এটা খুব ভুল চর্চা। আমার বিভুরঞ্জন সরকারের আত্মহত্যার ঘটনাটাকে সাংবাদিকদের এত, তিনি দীর্ঘ পঞ্চাশ বছর সাংবাদিকতা করেছেন, সাংবাদিকদের এত লম্বা সময় চাকরি করেও ক্যারিয়ারের পরও তার কিছু হয়নি, এটার একটা যুক্তি হিসাবে দেখা যায়। Please please don't do this. এর বাইরে তিনি সাংবাদিকদেরকে নিয়ে যা যা বলেছেন, এই আলাপগুলো হতে পারে, এই আলাপগুলো হতে পারে আমাদের সাংবাদিকতা, সাংবাদিক, সংবাদপত্রের মালিক তারা কি কি করছেন না করছেন, তাদের কি অবস্থা আছে, কি করলে এটা ভালো হয়, সেই আলাপগুলো হতে পারে। সেগুলো হোক, সেগুলো হওয়া দরকার আছে। কারণ আমরা গণতন্ত্রের কথা যদি বলি, একটা স্বাধীন গণমাধ্যম ছাড়া আসলে গণতন্ত্র কোনোদিন টিকে থাকতে পারে না। নো ওয়ে, ফোর্থ এস্টেট এটা। সুতরাং এই আলাপ হোক এবং কেন কি কারণে এই পরিস্থিতি হয়েছে সেগুলো থাকুক। এবার যে কয়েকটা জিনিস তার আসলে আমার মূল আলোচনা, সেগুলোতে একটু ঢুকতে চাই। তিনি কয়েকটা জায়গায় আসলে তার এই স্ট্যাটাসটার মধ্যে একটা ব্যাপার আছে যেটাকে তিনি এমনভাবে লিখেছেন যেটা আমার কাছে একেবারে অপ্রয়োজনীয় মনে হয়েছে, এবং ওই জায়গাটাকে নিয়ে আওয়ামীপন্থী লোকজন এটাকেও তার মৃত্যুর সাথে রিলেট করছে, তার চাকরির হতাশা। আসলে আমরা যদি পুরো লেখাটা পড়ি, ওরা জাস্ট ফিনান্সিয়াল হতাশা। আমরা যাকে যারা তাকে ব্যক্তিগতভাবে চিনি তারা জানি তিনি আরেক আগেও একবার নিখোঁজ হয়ে গিয়েছিলেন, এবং তার ফেসবুক যারা ফলো করেন তারা জানেন তিনি রীতিমতো ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন সেটা নিয়ে। তার ব্যক্তিগত এই ফিনান্সিয়াল কারণে হতাশার কথা আমরা জানি, খুব ভালোভাবে জানি, এখানে লিখেছেন। এবং অকপটে অনেকটা সৎভাবেই তিনি তার আওয়ামী লীগের কাছ থেকে বেনিফিট পাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হওয়ার কথা লিখেছেন লিখেছেন তিনি সেগুলো আমরা এভাবেই জানি। সুতরাং এটাই প্রধান কারণ, আর বাকি জিনিসগুলো আসলে কিছু না। কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে তিনি সরকারকে বেশ ব্লেম করলেন একটা জায়গায় এসে, এবং সেখানে তার পলিটিক্যাল যে আইডেন্টিটি, পলিটিক্যাল যে অ্যালাইনমেন্ট, সেটাও খুব প্রকটভাবে আমাদের সামনে এসছে। তিনি তার পত্রিকায় কাজ করার ক্ষেত্রে মিডিয়ার উপরে চাপের প্রসঙ্গ এনেছেন। আমি সরকারকে অনেক সমালোচনা করি, অনেক সমালোচনা করি, কিন্তু মিডিয়ার উপরে সরকারের দিক থেকে সিগনিফিক্যান্ট কোনো চাপ আছে আমি একেবারেই মনে করি না। বরং অন্য সমস্যা আছে, মিডিয়া এখন খানিকটা মবের ভয় করে, এটা আরো ভয়ঙ্কর ক্ষেত্র বিশেষে। আমি কার বিরুদ্ধে বলবো, দশ পনেরো বিশ জন লোক এসে আমার হাউস ভেঙে চুরে দিয়ে যাবে, এই ঝুঁকি বোধ করেন, এবং এটা খুবই ভ্যালিড একটা ঝুঁকি, টেনশন, কোনো সন্দেহ নাই। কিন্তু মিডিয়া এসব করে, মিডিয়ার উপরে চাপ দেয়, এবং যে লেখাটার উদ্ধৃতি তিনি দিয়েছেন, যেখানে একটা লেখার প্রসঙ্গে বলা হচ্ছে যে পুলিশের গুলি শুধু না, জঙ্গিদের গুলিতেও, মেটিকুলাস প্ল্যান করে জঙ্গিদের গুলিতেও নাকি অনেককে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। উনি বলছেন এত অসত্য কি, মানে উনি খুবই কনফিডেন্ট যে এটা সত্য। আমরা বুঝতে পারি নিশ্চয়ই তার পলিটিক্যাল অ্যালাইনমেন্ট। তিনি একেবারে অন্ধভাবে আওয়ামী লীগের সমর্থন করে গেছেন। পাবলিক লেখাগুলো তো আছেই, আমরা দেখেছি যে তার এই মন্তব্যটা আমরা খেয়াল করবো, এটা ভেরি মাচ শেখ হাসিনার মন্তব্য, কেউ একজন তার পত্রিকায় লিখেছিল এবং তিনি সেটা অসত্য না বলে মনে করেন। এক বছর যাওয়ার মধ্যেই বাংলাদেশে এই আলাপগুলো হয়, and he does subscribe to that. আচ্ছা, এখন যে কথাটা বলছিলাম, তার পাবলিকলি অ্যাভেলেবল যে অপিনিয়নগুলো আছে, লেখাগুলো আছে, তিনি সেগুলো যদি আমরা যে কেউ দেখি তাহলে দেখব তিনি আওয়ামী লীগের যে এস্টাবলিশমেন্ট তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমি প্রায় বলি, কেউ একজন চোদ্দোর পরও যদি আওয়ামী লীগ খানিকটা করে টোরেও থাকে, চোদ্দোর নির্বাচনকে যদি আমরা এইভাবে ছাড় দেই যে নির্বাচনে তো বিএনপি যায়নি, বিএনপি নির্বাচনে যায়নি, তাই আওয়ামী লীগের কি করার ছিল, কেউ কেউ ভাবে বলতে পারেন যদি বিএনপি কেন নির্বাচনে যায়নি সেটা পঞ্চদশ সংশোধনী এবং তত্ত্বাবধায়ক সরকার বাতিলের সাথে রিলেটেড, আমি সরিয়েও যদি রাখি, আঠারো সালে যে বিভৎস ভোট ডাকাতি হয়েছে এরপরও যারা আওয়ামী লীগকে সমর্থন করার চেষ্টা করেছেন, কেউ কেউ বলেন বিশ্বাস থেকে, আমি দেখলাম কেউ কেউ লিখছেন যে যারা বিভুরঞ্জন সরকার বিশ্বাস করতেন আওয়ামী লীগ ঠিক হয়ে আসবে, আওয়ামী লীগকে ঠিক রাখতে চেয়েছেন, আর তা না, আসলে তার লেখার মধ্যে আসলে ওনার আওয়ামী সমর্থনের একদম একটা ক্লিয়ার ক্লিয়ার নির্দেশনা আছে। তিনি প্লট চেয়েছেন, তিনি টাকা চেয়েছেন, এমনকি শেখ হাসিনার গুণগান করে তিনি বই লিখেছেন, সেই বই থেকেও তিনি টাকা পাননি। তো উনি আসলে সরকারের মনোযোগ আকর্ষণ করার, সরকারের দয়া পাওয়ার, সরকারের যে কোনো রকম সুবিধা পাওয়ার চেষ্টা করেছেন। সুতরাং তার যাবতীয় activism in favour of Awami লীগকে আমরা এই ধরনের গ্রাউন্ডেই দেখতে চাই, খুব ক্লিয়ারলি বলছি, দেখতে চাই। এবং ব্যক্তিগতভাবে দেখেছি আমি ওনার সাথে আওয়ামী লীগ সমর্থন করা, বিশেষ করে এটা একেবারে ব্যক্তিগত, উনি ডিফেন্ড করার জায়গায় নেই, আমি মিথ্যে বলছি না, আমরা তার এই জায়গাগুলো দেখেছি, তাকে আরও অনেকেই জানেন। তার সাথে যখন এই ধরনের ইস্যু নিয়ে ডিবেট হতো আওয়ামী লীগের পক্ষে তিনি যখন আছেন, এই আমি শেখ হাসিনার চব্বিশে পতনের বেশ আগের কথা বলছি, ইনফ্যাক্ট শেখ হাসিনা পতনের পর আমি তার সাথে আমার আর কখনো দেখা হয়নি, কথা হয়নি, একটা সময় প্রচুর হতো। এবং উনি খুবই ইনটলারেন্ট ছিলেন আওয়ামী লীগের ব্যাপারে প্রশ্ন তুললেই তিনি মাঝে মাঝে, উনি খুবই শান্ত মানুষ, খুবই আন্তরিক মানুষ, কোনো সন্দেহ নেই, খুবই খোলা মনের মানুষ। উনি অসৎভাবে যে যেভাবে লিখলেন যে উনি আওয়ামী লীগের অনুকম্পা পাওয়ার চেষ্টা করেছেন, এগুলো উনি সরাসরিও কিন্তু বলতেন, খুব এই ধরনের একটা সততাও তার ছিল, কিন্তু খুবই ইনটলারেন্ট ছিলেন উনি আওয়ামী লীগকে নিয়ে কিছু বলার ক্ষেত্রে, উনি সাধারণ বিতর্কও করতে পারতেন না। সুতরাং এটাকে আমরা কিভাবে দেখব আসলে, খুব সহজভাবে দেখব কিনা, কেউ একজন জাস্ট সমর্থন হিসাবে দেখব কিনা, সেই প্রশ্ন আসবে। আমি এই জায়গায় আসবো, মাঝখানে আরো দু একটা জিনিস একটু যোগ করি। তিনি তার পারিবারিক কথা বলেছেন এবং তিনি তার কন্যার ক্ষেত্রে একটা অভিযোগ করেছেন। পোস্ট গ্রাজুয়েশনে কেউ ফেল করতে পারে, কিন্তু এটাকেও যেভাবে ফ্রেম করছেন তিনি, আমি নিশ্চিত না এটা কতটা সঠিক। এটা দেখার ব্যাপার আছে, এটা দেখা উচিত হবে বলে আমি মনে করি। সুতরাং সেটা সরকার তদন্ত করে দেখুক, বুঝে দেখুক, কিন্তু ঢালাও ধরনের অভিযোগ। শুধু সেটা না, তিনি অবিশ্বাস্যভাবে আরেকজন সিনিয়র জার্নালিস্ট জনাব মাহবুব কামালের নাম এনেছেন।
মাহবুব কামালের প্রতি তার এক ধরনের জেলাসি আছে বলে মনে হয়। মজার ব্যাপার হচ্ছে খুবই ক্লোজ সম্পর্ক ছিল দুইজনের। আমি যে আড্ডায় মাঝে মাঝে বিভু রঞ্জন সরকারের সাথে দেখা হয়েছে, এটা মূলত মাহবুব কামাল এটাকে অ্যারেঞ্জ করতেন, আমি অনেকবার গেছি। তো সেইখানে আসলে অন্যান্য আরও জার্নালিস্ট বা অন্য মানুষজনও আসতেন, সেখানে বিভুরঞ্জন সরকার থাকতেন মাঝে মাঝে। তো সেখানে তিনি কি কি পেয়েছেন, কি কি করেছেন, সেগুলো সামনে আনার কোনো প্রয়োজন আসলে ছিল বলে আমার মনে হয় না। এখন কেউ কেউ মনে করতে পারেন যে তিনি খুব শান্ত মাথায় এই কাজগুলো করেছেন কিনা। আমি আবার এটা বলি যে মানুষটা আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে গেছেন এবং সেটা তিনি শেষ পর্যন্ত কার্যকর করেছেন, তিনি খুব শান্ত মাথায় ছিলেন তাও না। আমরা তার এই চিন্তাগুলো, এই অপিনিয়নগুলোকে কিছুটা কিছুটা ক্রিটিক্যালি দেখলেও কিছুটা ছাড়ও দিতে চাই আমি মনে করি তার এই সিদ্ধান্তটাকে। কিন্তু যে কথাটা বলছিলাম, তিনি বিশ্বাস থেকে করুন আর সুবিধা পাওয়ার জন্য করুন, যেন বিভুরঞ্জন সরকারের মতো মানুষরা আসলে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করেছেন। তবে একটা সময় পর্যন্ত তাদের ভ্যালু ছিল। আমি যদি খুব ক্রুডলি একটা কথা বলে ফেলি, যখন যারা বিভুরঞ্জন সরকার আওয়ামী লীগের অনেক অনুকম্পা বা সুবিধা পাওয়ার চেষ্টা করছেন, তখন আসলে বিভুরঞ্জন সরকারদের আর আওয়ামী লীগের প্রয়োজন ছিল না। এটা ওনারা ভুল করেছেন, এটা আমার আর্গুমেন্টকে ফুলফিল করে। সেটা হচ্ছে সর্বোচ্চ দু হাজার আঠারো সাল পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ এস্টাবলিশ করার লোকজনের দরকার ছিল, কারণ ওই পর্যন্তই আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল হিসাবে বলা যেতে পারে। এরপর আওয়ামী লীগ আটারলি একটা ক্রিমিনাল অর্গানাইজেশন, একটা মাফিয়া গ্যাং হয়েছে, একটা মাফিয়া রেজিম কায়েম করেছে। সেখানে বিভুরঞ্জন সরকার বা আর কারো কোনো রকম কোনো ন্যারেটিভের কোনো প্রয়োজন ছিল না। আওয়ামী লীগ স্টেটের অ্যাপারেটাস বের করে অর্গানাইজড ক্রাইম ইউজ করে সে মানুষজনকে দমন করে ক্ষমতায় থেকেছে। সুতরাং বিভুরঞ্জন সরকার বা আর কেউ ওখানে আমি এটা করতে পারি সেটা করতে পারি, ওই যে আগে একসময় সকল বুদ্ধিজীবী সংস্কৃতি শিবিরা ছিল যারা আওয়ামী লীগের পক্ষে বিবৃতি টিবৃতি দিলে সোশ্যালি বিরাট ইম্প্যাক্ট পড়তো, পরবর্তীতে হাসাহাসি হয়েছে, তাদের সেই সোশ্যাল ক্যাপিটাল আসলে আর কোনোভাবেই ছিল না। সুতরাং ওদের ওই গুরুত্ব ছিল না, কিন্তু তারপর ওনারা চেষ্টা করে গেছেন এবং একটা সময় অন্তত আওয়ামী লীগকে এই অন্যায় অবৈধ পথে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সমর্থন করেছেন। দু হাজার চোদ্দ সালে, এগারো সালে সংবিধান সংশোধন থেকে শুরু করে চোদ্দ সালে যা হয়েছে, কেন হয়েছে, কি হয়েছে, যেন বিভুরঞ্জন সরকারের নিশ্চয়ই এগুলো বোঝার মতো জ্ঞান ছিল। উনি ওনার অবস্থান নিয়েছেন, উনি ওনার বিশ্বাস কদ্দূর ছিল জানি না, অনেকে মনে করেন বিশ্বাস ছিল, কিন্তু ওনার লেখাতেই পরি মানে একদম স্পষ্ট তিনি চেষ্টা করেছেন, তিনি পেরে ওঠেন নাই। ব্যাপারগুলো এই রকম, তিনি পেরে ওঠেন নাই, তিনি চেষ্টা করে ফেল করেছেন আওয়ামী লীগের অনুকম্পা পাওয়ার জন্য। তো এটা একটা চমৎকার রিফ্লেকশন আমাদের সোসাইটিতে কি হয়ে থাকে। আর আবারও ওই কথাটা বলি, সাংবাদিকতা করে বা অন্য অনেক ক্ষেত্রে যারা বিভুরঞ্জন সরকারের চেয়ে খারাপ আরো অনেক বেশি অনেক বেশি খারাপ মানুষ আছে, ফিনান্সিয়ালি কথা বলছি, কিন্তু আত্মহত্যা করতে যায় না। আমরা কোনোভাবে যেন কোনোভাবেই যেন তার কোনো কিছুকে এটার সাথে যুক্ত না করি। ওনার আত্মহত্যা করা এটা তার একটা মানসিক সমস্যা, তিনি এটা করেছেন। আমি বলছি না তার চাপ ছিল না, তার সংকট ছিল না। একটা মানুষ নিজের তার জীবন নিজে শেষ করে দিচ্ছেন, নিশ্চয়ই তার তিনি চাপ বা সংকট ফিল করছেন, কিন্তু আবারও বলছি এটা তার এই চাপ বা সংকটকে ডিল করার দুর্বলতাজনিত ব্যাপার। প্রত্যেকটা মানুষের তার তার জীবনে আসা চাপকে হ্যান্ডেল করা শিখতে হয়। তিনি সেটা পেরে ওঠেননি, তিনি সেটার জন্য সুইসাইড করেছেন, আর কোনোগুলো কোনো কারণ না। বাকি আলাপ আলোচনাগুলো চলুক। আমি সব কিছুর পরও আমি দুঃখ পেয়েছি, মানুষটাকে চিনতাম, ভীষণ রকম দ্বিমতের জায়গা আছে তার সাথে, অভিযোগও আছে, অভিযোগও ছিল, বেঁচে থাকতে তাকে সামনাসামনি এই অভিযোগ করেছি। সত্যি কথা যদি বলে ফেলে ঝগড়াঝাটিও হয়েছে, তিনি রাগ করে একদিন উঠে গেছেন আমার সামনে থেকে, এমন ঘটনাও হয়েছে আমার সাথে কথা বলার প্রসঙ্গে। তারপরও আমি একটা সরল মনের মানুষ ছিলেন, মানে এটা এটা ভেরি ইন্টারেস্টিং যে ওনার যে স্টেটমেন্ট আমরা অনেকে লুকোছাপা করি, কিন্তু উনি এখানেও দেখুন লিখে গেছে উনি আওয়ামী লীগের অনুকম্পা পেতে চেয়েছেন। এটা অনেকে লেখে না, একটা সহজ সরল মনও ওনার ছিল, এতে কোনো সন্দেহ নেই, আন্তরিকতা ছিল, এগুলো ছিল ব্যক্তিগত।